লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। মায়ের সোনার ছেলে কে আছেন? একটা 10টা টাকা লোড দেন তো ভাই। কে মাকে ভালোবাসেন? নাই? একটা 10টা টাকা দেওয়ার মতন ভাই। একটু দাঁড়াও মায়ের দেখি। কে কে মাকে ভালোবাসেন? 10টা টাকা বেরাদার মশলা। একটু দাঁড়া। সুবহানাল্লাহ। আমার ভাই বলছে আমি মাকে ভালোবাসি। সুবহানাল্লাহ। 10টা। মা বোনেরা কে মাকে বেশি ভালোবাসেন? সুবহানাল্লাহ। এটা আমার টাকা গো, এটা আমাকে খাইতে দিয়েছে। সুবহানাল্লাহ। একটু দাঁড়াও মায়ের রেখে দেখি। মার মহব্বতে ভাই দাদা, মা চলে গেলে মা পাওয়া যাবে না ভাই গো। হ্যাঁ, আপনারা মাকে ভালোবেসে দিবেন। একটু দাঁড়াও মায়ের রেখে দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়ের। ওরে সাদা কাপড় পরাইয়া খাটের ওপর শুয়াইয়া, বাইরে তোমরা কই যায় রে ঝলইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। এ দেখেন মায়ের মহব্বত কাকে বলে দেখেন বাবা। এ দেখেন আমার কচি কচি বাচ্চারা 10 20 100 করে মায়ের জন্য আল্লাহ কবুল করে আপনি নিয়ে যাও। একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী। একটু দাঁড়াও মায়ের দেখি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 100 100 করে মায়ের মহব্বতে আল্লাহ গো, মাকে কত ভালোবাসে তোমার বান্দারা। আল্লাহ এই সন্তানদের আল্লাহ তুমি মঙ্গল কাম্য করি। আল্লাহ মার দোয়া যেন আল্লাহ লেগে যায়। আল্লাহ যেখানে যাবে বিপদ আপদ যেন চলে, মায়ের দোয়ায় আল্লাহ তাদের যেন কামিয়াবি আতা করে দেয়। আল্লাহ বিদেশে যারা রয়েছে আল্লাহ দান দিয়ে পাঠিয়েছেন আল্লাহ তাদের ছেলেদের অস্তায় আল্লাহ তাদের দানকে তুমি আল্লাহ কবুল করো। আল্লাহ তোমার নেককার বান্দারা 10-20 করে আল্লাহ মায়ের জন্য দান দিয়েছে, আল্লাহ তুমি তাদের দানগুলিকে কবুল করে নাও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দিক থেকে বাবুরা 10-20 করে দিয়েছে। একটু দাঁড়াও মায়ের দেখি নয়ন দেন, এই টাকাটার আলাদা আপনার বরকত হবে। একটু দাঁড়াও মায়ের দেখি নয়ন ভয় মায়ের দেখি রে গ্রামবাসী, মা বোনেরা, আপনারা মাকে ভালোবাসেন না? আপনাদের মা নাই? আপনারা 10-20 করে দেন, 10 টাকা দেন। সুবহানাল্লাহ, একটা দোয়া করবো মা, এই শেষ দোয়া হবে। বেরাদার মশলা একটু দাঁড়াও মায়ের দেখি। এই আরেক বাজে তো মারা 10 টাকা করে দিবে। একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভই মায়ের দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। আয়েশা দেখে রাতে কত নেশে রায়তে, আয়েশা দেখে বাড়িতে জাগিয়া আছে মা বসিয়া। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। ওই মায়ের জন্য 10টা টাকা বাবা, তোমার মহব্বতে মা হয়তো স্বর্গবাসী হতে পারে, আপনার দোয়াতে মা হয়তো কবরে বসে বসে আপনি যেমন দোয়া করছেন, আপনার জন্য মা দোয়া করবে। মায়ের জন্য 10টা করে টাকা মাগো, বেশি নয় বেরাদার মশলা। একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভই মায়ের দেখি গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। তোরা তোর গলাও দিয়া মাইরে দাওরে সাজায়া, জোরে বলো সুবহানাল্লাহ। তোরা তোর গলাও দিয়া মাইরে দাওরে সাজায়া, শেষবারের মতন দাও না বিদায় করি। একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভয় মায়ের দেখি রে। সুবহানাল্লাহ। আমাকে 100 টাকা দিয়েছে কি মহব্বতে? একটু দাঁড়াও মায়ের দেখি, নয়ন ভয় মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মায়ের দেখি। ওরে মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ হবে না কোনো দিন। সারা জীবন কর যদি মায়ের গোলামি রে।